ঈদের মতো পবিত্র সময়ে ঈদের সিনেমা নাম দেয়, ঈদের মতো পবিত্র সময় ইবাদতের সাথে নাম দেয় ঈদের নাটক। আজকে মোহাম্মদপুরের গুরুত্বপূর্ণ জায়গা থেকে আমি সরকারের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত একটা দাবি জানাতে চাই, ঈদ একটা ইবাদত, এই ইবাদতের সাথে ঈদের নাটক, ঈদের সিনেমা এই শব্দগুলো যেন যুক্ত করা না হয়। আমার কথা বুঝতে পেরেছেন? ঈদের সাথে যুক্ত করা হয় এটা নাকি ঈদের সিনেমা, এটা নাকি ঈদের নাটক। আশ্চর্য হতে হয়, মুসলিম যুবকদেরকে তারা আজকে ধ্বংসের পায় তারা শুরু করেছে। নাটকের সাথে কেন ঈদের মতো পবিত্র শব্দ যুক্ত করা হবে? নাটকের সাথে কেন রমজানের ঈদের সময় বলা হয় ঈদুল আজহার সিনেমা, আবার ঈদুল ফিতরের সময় বলা হয় ঈদুল ফিতর উপলক্ষে অমুক সিনেমা, অমুক নাটক। এই দুঃসাহস কিন্তু এই আমাদের গড়িমসির কারণে বা আমাদের ইসলাম না মানার কারণে তারা সুযোগগুলো পেয়ে যাচ্ছে। আজকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, কখনো কেউ যেন ঈদের সিনেমা, ঈদের নাটক, এই অশ্লীল শব্দগুলা ঈদের মতো ইবাদতের সাথে যুক্ত করতে না পারে, এই জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। তা না হলে যতদিন যাচ্ছে আমাদের যুবকেরা ধ্বংস হয়ে যাচ্ছে। আমি একটা জরিপে দেখলাম, হিন্দুদের পূজার দিন যত বেশি গান না বাজে, মুসলমানদের ঈদের দিন তার চাইতে বেশি গান বাজে। আপনি কষ্ট পেলে আমার কিচ্ছু করার নাই। আপনার সন্তানকে আপনি এখানে কেন যেতে দিলেন? কেন আপনার সন্তানকে নিয়ে আপনার খারাপ লাগে না? আপনার সন্তান কোনো ট্রাক ভাড়া করে, পিক আপ ভাড়া করে, বক্স ভাড়া করে গান বাজনা বাদ্যযন্ত্রের আয়োজন করে, অটো ভাড়া করে, রিক্সা ভাড়া করে, ট্রাক ভাড়া করে, সে আজকে ওই ইহুদির মতো, হিন্দুদের মতো। তার মানে আপনার সন্তানের রুচিবোধ এতটাই খারাপ, ঈদের মতো পবিত্র সময়ে সে মোড়ে মোড়ে বিশাল বিশাল বক্স ভাড়া করে গান বাজনা বাদ্যযন্ত্রের আয়োজন করে। আপনার সন্তানের চরিত্র এতটাই খারাপ, সে ট্রাক ভাড়া করে, পিক আপ ভাড়া করে রাস্তায় গান বাজনার শোডাউন দেয়, আর আপনি ওদিকে গরু ছাগল ভেড়া কুরবানি করে আল্লাহ সন্তুষ্ট অর্জন করার প্রয়োজনীয়তা অনুভব করলেন। দেখেন তাহলে দুই দিকে দুই কুরবানি হচ্ছে, একদিকে আপনার সন্তান চরিত্র কুরবানি করছে, আর একদিকে আপনি পশু কুরবানি করছেন, দুই দিকে কিন্তু দুই কুরবানি হচ্ছে। আজকে বলে যেতে চাই, আপনার সন্তান যেন সে তার পশুর থেকে কুরবানি করে, আজকের পর থেকে কখনো ট্রাক ভাড়া করে, পিক আপ ভাড়া করে রাস্তায় এরকম গান বাজনা বাদ্যযন্ত্রের আয়োজন করার সুযোগ না পায়।